গুলি খাওয়া বুনো হাঁস ঝোপের ভিতর ঢুকে পড়ল। সন্ধে নামছে, সৈনিকেরা নিঃশব্দে এগিয়ে যাচ্ছে দ্রুত। লোকটিও দম বন্ধ করে আছে ভয়ে। দূরে অন্ধকারে এক জোড়া চোখ দেখছিল এইসব। আমরাও কান খাড়া করে চোখ বন্ধ করে আছি শুধু একটি গুলির শব্দ শোনার জন্য। সিনেমাওয়ালা এমন দৃশ্য বানাতে জানে। যুদ্ধের দেশে সাংবাদিক এ দৃশ্য দেখে পাথর হয়ে যায়। এ ছবি দেখানো হয় শান্তি চুক্তি বৈঠকে। তারপর একদিন ছাপা হয়, চলে আসে ঝকঝকে মলাটে। মৃদু আলোতে বসে কবি ভাবে সেই লোকটির কথা, যে বুনো হাঁসের ডানার রক্ত মুছে দিতে চেয়েছিল। যেন একদিন এই যুদ্ধ থেমে যায়। কলমে তন্ময় চক্রবর্তী, কণ্ঠে এবং অভিনয় Sonali Ghosh, দৃশ্য, আবহে এবং সম্পাদনায় জয়দীপ ঘোষ।